কি কি দেখছেন? এটা দেখছেন? হ্যাঁ, আমি জানতে চাই কোন রিচ কিড এই কাজটা করেছে এবং একশো টাকা নষ্ট করেছে। একশো টাকা কিভাবে? এই যে পঞ্চাশ টাকা, এই যে আরেকটা পঞ্চাশ টাকা, দুটোকে কেটে সে জোড়া লাগিয়েছে। এই যে দেখেন। আমার কথা হচ্ছে, কার মাথায় এই কুবুদ্ধি চাপলে এই কাজটা করে? হ্যাঁ, মাঝে মাঝে টাকা ছিঁড়ে সেটা ডিফারেন্ট জিনিস, কিন্তু আপনারা দেখেন যে কিভাবে একদম স্মুথলি কেটে সেই জিনিসটা করেছে, একটা জোড়া লাগিয়েছে। এটা কেন করেছেন? কেন? আমি জানতে চাই, আপনার এত টাকা হয়ে গিয়েছে যে আপনি একশো টাকা নষ্ট করে ফেলেছেন। আচ্ছা, আপনার তো নষ্ট হয়নি, কারণ এটা আপনি বাজারে চালিয়ে ফেলেছেন, যার কারণে আমার কাছে এসেছে। তো এরপর থেকে কেউ যদি কোনো টাকা চেক না করে নেন আমার মতো, তাহলে এরকম টাকা পেতে হবে। আর সেটা সাইডে রাখলাম, কিন্তু কেন এই কাজটা করেছেন? মাথায় কি সমস্যা চেপেছে যার কারণে আপনি এই কাজটা করেছেন?